নমস্কার বন্ধুরা, খালিস্তান নয় ভারতকেই চাই। হঠাৎ সুর বদল কানাডার। যেই কানাডা একসময় ভারতকে বাক স্বাধীনতা বা ফ্রি স্পিচের জ্ঞান দিত, যারা খালিস্তানিদের নিজেদের বাচ্চার মতো আগলে রাখত, আজ সেই কানাডাই ভারতের সাথে বন্ধুত্বকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার জন্য রীতিমতো লাইন দিয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছে। আজ কানাডা ভারতের সাথে মুক্ত বাণিজ্য চুক্তি বা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করার জন্য একেবারে মরিয়া হয়ে উঠেছে। ইউরোপিয়ান ইউনিয়ন, আমেরিকা এবং জাস্ট দুদিন আগেই 6 আরব দেশের সাথে ভারতের ঐতিহাসিক বাণিজ্য চুক্তির টিওআর অর্থাৎ টার্মস অফ রেফারেন্স স্বাক্ষর করার পর এবার কানাডাও সেই পথেই হাঁটতে চাইছে। কিন্তু প্রশ্ন হলো, হঠাৎ কেন এই ভোলবদল? জাস্টিন ট্রুডোর সেই ভারত বিরোধী কানাডা আজ হঠাৎ করেই কেন ভারতের দরজার কড়া নাড়ছে? এর পেছনে কি ট্রাম্পের ভয় কাজ করছে, নাকি কানাডা নিজেই আজ টুকরো টুকরো হওয়ার মুখে দাঁড়িয়ে? আজকের ভিডিওতে আমরা এই জিওপলিটিক্যাল গেমের একদম গভীরে যাব। তবে গভীরে যাওয়ার আগে বর্তমান পরিস্থিতিটা একটু বুঝে নেওয়া দরকার। আপনারা হয়তো জানেন যে কানাডার রাজনীতিতে গত কয়েক বছরে কি পরিমাণ নাটক হয়েছে। জাস্টিন ট্রুডোর সময় কানাডা কার্যত খালিস্তানিদের স্বর্গরাজ্যে পরিণত হয়েছিল। ট্রুডো নিজের ভোট ব্যাংকের রাজনীতির জন্য ভারতের সার্বভৌমত্বকে বারবার আঘাত করেছেন, কিন্তু সেসব এখন অতীত। ট্রুডো অফিস ছাড়ার সাথে সাথেই খেলা আবার ঘুরে গেছে। কানাডার বর্তমান প্রধানমন্ত্রী মার্ক কার্নি ট্রুডোর একই পার্টির মেম্বার হলেও উনি ভিন্ন নীতি নিয়ে চলছেন। ক্ষমতায় আসার পর থেকেই তিনি পরিষ্কার বুঝে গেছেন যে ভারতকে চটিয়ে কানাডার অর্থনীতি বাঁচানো সম্ভব নয়। তাই সামনের মার্চ মাসেই মার্ক কার্নি ভারতে আসছেন এবং শোনা যাচ্ছে যে তিনি ভারতের সাথে সিইপিএ কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্টকে ফাইনাল করার জন্য উঠে পড়ে লেগেছেন, যেটি প্রায় 2 বছর ধরে ঠান্ডা অবস্থায় পড়েছিল। 2023 সালের G20 সম্মেলনের ঠিক আগে ভারতকে একটি সেটব্যাক দেওয়ার জন্য কানাডার তৎকালীন প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো যেই মুক্ত বাণিজ্য চুক্তির আলোচনাকে বন্ধ করে দিয়েছিলেন, সেটিকেই এখন ফাস্ট ট্র্যাকে এগোতে চাইছেন মার্ক কার্নি। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন? আসলে খেলাটা হচ্ছে আমেরিকার রাজধানী ওয়াশিংটন থেকেই। আপনারা হয়তো জানেনই যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় ফেরার পর থেকেই তিনি কানাডাকে আর কোনো বন্ধু দেশ হিসাবে দেখছেন না, বরং তিনি কানাডাকে আমেরিকারই 51তম রাজ্য, 51st state হিসাবে ট্রিট করছেন। অনেকবার তিনি প্রকাশ্যে কানাডাকে আমেরিকার 51তম রাজ্য হিসাবে উত্থাপনও করেছেন। এমনকি কানাডার প্রধানমন্ত্রীকে তো আমেরিকার গভর্নর পর্যন্ত বলে দিয়েছিলেন। এছাড়া কথায় কথায় ওনার ট্যারিফের ধমকি তো আছেই। ট্রাম্পের এই আমেরিকা ফার্স্ট নীতির ঝড়ে কানাডার অর্থনীতি এখন টালমাটাল। তারা বুঝতেই পারছে না যে কিভাবে ট্রাম্পকে ডিল করবে। অন্যদিকে ট্রাম্প সোজাসুজি জানিয়ে দিয়েছে যে কানাডা যদি ঠিকঠাক না চলে তবে কানাডার ওপর 50 থেকে 100% পর্যন্ত শুল্ক চাপাতে পারেন তিনি। আসল সমস্যাটাও এখানেই। কানাডার বাণিজ্যের সিংহভাগই নির্ভর করে আমেরিকার ওপর। তাই ট্রাম্পের এই চাপে কানাডা এখন যেন তেন প্রকারে একটা বাঁচার রাস্তা খুঁজছে, আর এই মুহূর্তেই তাদের জন্য গ্লোবাল ইকোনমিতে একমাত্র ব্রাইট স্পট বা আশার আলো হলো ভারত। কারণ ট্রাম্প সোজা বলে দিয়েছে যে চীনের সাথে কানাডা যদি কোনো রকমের মুক্ত বাণিজ্য চুক্তি করে, তাহলে তিনি কানাডার পণ্যের ওপর সোজা 100% শুল্ক বসাবেন। কিন্তু ভারতের সাথে কানাডা যদি এমন কোনো বাণিজ্য চুক্তি করে, তাহলে ট্রাম্প এমন কিছু বলতে পারবেন না, কারণ অলরেডি ভারতের সাথে ইউ এবং আমেরিকা দুজনেই চুক্তি করে বসে আছে। কিন্তু এখানেও গল্পের শেষ নয়। কানাডার এই হঠাৎ ভারত প্রীতির পেছনে আরও একটি ভয়ঙ্কর কারণ আছে, সেটা হলো তাদের নিজেদের কর্মফল। ম্যাপটাকে দেখুন, কানাডার এই প্রদেশটির নাম হলো আলবার্টা। এটি কানাডার সবচেয়ে ধনী প্রদেশগুলির মধ্যে একটি, যেখানে প্রচুর পরিমাণে তেল এবং গ্যাস পাওয়া যায়। বুঝতেই পারছেন, কানাডার সিংহভাগ ট্যাক্সও এই রাজ্য থেকেই আসে। অনেকটা আমাদের মুম্বাই বা গুজরাটের মতো ভাবতে পারেন, যারা দেশের অর্থনীতিতে বিশাল অবদান রাখে। কিন্তু সমস্যা হলো এই আলবার্টার ভালো সংখ্যক মানুষজন এখন আর কানাডার সাথে থাকতে চাইছে না। হ্যাঁ, ঠিকই শুনেছেন, যেই কানাডা এতদিন ভারতের পাঞ্জাবে খালিস্তানি বিচ্ছিন্নতাবাদীদেরকে উস্কানি দিত, আজ সেই কানাডা নিজেই ওয়েক্সিট বা ওয়েস্টার্ন এক্সিটের সমস্যায় ভুগছে। আলবার্টার মানুষরা মনে করছেন তাদের ট্যাক্সের টাকায় বাকি কানাডা চলছে, অথচ কানাডার রাজধানী অটোয়া তাদেরকে কোনো পাত্তাই দিচ্ছে না। সম্পদ তাদের, টাকা তাদের, অথচ সুবিধা ভোগ করে নিয়ে যাচ্ছে কানাডার অন্যান্য রাজ্য। তাই আলবার্টার কিছু নেতারা মিলে সেখানে আলবার্টা প্রসপারিটি প্রজেক্ট নামে একটি জোরদার আন্দোলন শুরু করেছে। তারা কানাডা থেকে আলাদা হয়ে এখন আমেরিকার সাথে যোগ দিতে চায় অথবা স্বাধীন হতে চায়। তারা চায় আলবার্টায় একটি রেফারেন্ডাম হোক, যেখানে আলবার্টার নাগরিকেরা ভোট দেবে যে তারা কানাডার সাথে থাকতে চায় নাকি স্বাধীন একটি রাষ্ট্র হিসাবে আলাদা হতে চায়। আর সব থেকে বড় খবর হলো, কিছুদিন আগেই খবর ফাঁস হয়েছে যে আমেরিকার রিপাবলিকান নেতারা এবং ট্রাম্পের ঘনিষ্ঠরা এই বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে নাকি দেখাও করেছেন। ভাবুন একবার, ভারতের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলানো কানাডা আজ কি দেখছে যে তাদের নিজের ঘরেই আগুন জ্বলছে। হোয়াইট হাউস থেকে এই বিষয়ে নিজেদের ইনভলভমেন্টকে নিয়ে অস্বীকারও করা হয়নি, বরং বলা হয়েছে যে হোয়াইট হাউস অফিসিয়ালসরা কোনো একটি নির্দিষ্ট গ্রুপের সঙ্গে নয়, বরং বিভিন্ন ভিন্ন ভিন্ন সিভিল সোসাইটি গ্রুপের সাথেই দেখা করেছে এবং এইসব বিচ্ছিন্নতাবাদীদেরকে কোনো সাহায্য করার আশা বা কমিটমেন্টও হোয়াইট হাউসের তরফে দেওয়া হয়নি। কিন্তু পরিস্থিতি উত্তপ্ত হলে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নিও সামনে এসে বাধ্য হয়ে বলেন যে রেসপেক্ট কানাডিয়ান সোভারেনিটি বা কানাডার সার্বভৌমত্বকে সম্মান করুন। একেই বলে what goes around comes around. Canada এখন ভালোভাবে বুঝতে পারছে যে আমেরিকার এই চাপের মুখে তাদের হাতে একটাই তাস আছে, সেটা হলো ভারত। ভারত যদি কানাডার সাথে বাণিজ্যকে বৃদ্ধি করে, তবে কানাডা আমেরিকার ওপর থেকে নিজেদের নির্ভরশীলতা কিছুটা হলেও কমাতে পারবে। তাহলে এবার জেনে নেওয়া যাক যে এই চুক্তিতে ভারতের ঠিক কি কি লাভ হতে পারে। প্রথমেই তো আসে এনার্জি সিকিউরিটি। কানাডার ইউরেনিয়াম এবং পটাশের খনি, ভারতের নিউক্লিয়ার প্ল্যান্টের জন্য ইউরেনিয়াম এবং কৃষিকাজের জন্য সারের কাঁচামাল আমরা সেখান থেকে আনতে পারি। 2, ইনভেস্টমেন্ট। কানাডিয়ান পেনশন ফান্ডগুলো ভারতে বিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্ট করতে চায়। এই মুক্ত বাণিজ্য চুক্তি হয়ে গেলে সেই ফান্ডগুলোরও নিরাপত্তা বৃদ্ধি পাবে, ফলে কানাডা আরো বেশি করে ইনভেস্ট করতে চাইবে ভারতে। 3, জিওপলিটিক্স। ট্রাম্পের এই আনপ্রেডিক্টেবল জামানায় ভারত নিজেকে একটি পোল অফ স্টেবিলিটি হিসাবে প্রতিষ্ঠা করেছে। তাই বর্তমানে ইউরোপ থেকে আরব থেকে কানাডা সবাই এখন ভারতের সাথেই ডিল করতে চাইছে। তবে এখানেও কিন্তু একটা কিন্তু আছে, মার্ক কার্নি কি পারবেন নিজের দেশের ভেতরের এই বিদ্রোহকে সামলাতে, নাকি ট্রাম্পের চাপে কানাডা শেষমেশ আমেরিকার একটি অর্থনৈতিক কলোনিতেই পরিণত হয়ে যাবে? আর ভারত কি কানাডাকে বিশ্বাস করতে পারবে বা করা উচিত? কারণ সরকার বদলালেও কানাডার সিস্টেমে এখনো খালিস্তানিদের গভীর প্রভাব কিন্তু রয়ে গেছে। ভারত নিশ্চয়ই চাইবে যে বাণিজ্য চুক্তির আগে কানাডা যেন তাদের মাটি থেকে ভারত বিরোধী এসব শক্তিগুলিকে একদম ধুয়ে মুছে সাফ করে দেয়। কিন্তু বর্তমানে কানাডার যে পরিস্থিতি সেই অনুযায়ী সেটিও কতটা সম্ভব সেটাও আলাদা এক বিতর্কের বিষয়। শেষে এটাই বলা যায়, বিশ্ব রাজনীতির চাকা ঘুরে গেছে। যেই দেশ একদিন ভারতকে জ্ঞান দিত, আজ তারা নিজেদের অস্তিত্বকে বাঁচাতেই ভারতের দ্বারস্থ। ট্রাম্পের ট্যারিফ নীতি এবং আলবার্টার বিচ্ছিন্নতাবাদ কানাডাকে বুঝিয়ে দিয়েছে যে অন্যের ঘরে পাথর মারলে নিজেদের কাচের ঘরও নিরাপদ থাকে না। এখন দেখার বিষয় মার্চ মাসে মার্ক কার্নি ভারতে এসে ঠিক কতটা মাথা নত করেন। তবে আপনাদের এই বিষয়ে ঠিক কি মত? ভারত কি কানাডার এই বিপদের সময় তাদের সাহায্য করবে, নাকি আগে খালিস্তানি ইস্যুর পার্মানেন্ট সলিউশন আমাদের দাবি করা উচিত? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনাদের অনেক অনেক ধন্যবাদ যারা এইভাবে আমাকে কমেন্ট করে সাপোর্ট করেন, লাইক এবং সাবস্ক্রাইব করেন, কারণ এটি সত্যি আমাকে পরবর্তী ভিডিওগুলো বানাতে এতটা উৎসাহিত করে যা শব্দে বোঝানো সম্ভব নয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।